আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। এই তো আরেকটি ছোট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ঘুরতে আসছি পাহাড়ের নিচে, জায়গার নাম হচ্ছে হিট কেভ। সবাই দেখতে থাকুন। অনেক ডেঞ্জারাস জায়গা, অনেক উপর থেকে নিচে নামতে হয়, বহুত কষ্ট করে নামতেছি। প্রচুর লোক আসছে ঘুরতে যায়। ঘোরার জন্য অনেক সুন্দর একটা প্লেস, বাট অনেক ডেঞ্জারাস জায়গা এটা। অনেক উপর থেকে নেমে আসতে হয়, এটা অনেক নিচে। প্রচুর টুরিস্ট আসছে ঘোরার জন্য। যে উপরে পাহাড়টা দেখাইলাম, ওইটার উপর থেকে নিচে নেমে আসছি আমরা, ওই উপর দিয়ে আসতে হয়েছে। যে আমার সাথে আরেকজন ছিল, এখনো যাই পৌঁছাইতে পারি নাই, যাবো আরো অনেকটা দূর যাইতে হবে নিচের দিকে, ওই গুহার নিচে যাব আমরা সবাই। এটা সৌদি আরবে একটা সুন্দর টুরিস্ট পয়েন্ট, বাট অনেক ডেঞ্জারাস জায়গা। মানুষ একবার আসলে দ্বিতীয়বার আসতে যাইব না, এত উপর থেকে পাহাড় বেয়ে নামতে হয় যে। বাংলাদেশের মানুষ অনেক সাহস, তাই চলে আসে ঘোরার জন্য। এই যে আপনাদের সেই সুইমিং করার জায়গা, প্রচুর মানুষ সুইমিং করতেছে। যে আমাদের চার্চটা দেখেন কত উপর থেকে মানুষ নেমে আসছে যায়, ওই উপর থেকে নেমে আসতে হয়েছে যায়, পুরো একটা গুহা। যারা যারা আসছেন অবশ্যই কমেন্টস করবেন। এই জায়গায় ঘুরতে যারা যারা সৌদি আরবের থেকে ঘুরতে আসছেন অবশ্যই জানাবেন। কত উপর মানুষ নামতেছে। আমার তো অনেক ভালো লাগছে, বাট নামার জন্য অনেক কষ্ট হয়েছে। উপর থেকে পাহাড় বায়ে নামতে হয়েছে, তো অনেক কষ্ট হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।